হজ ব্যবস্থাপনা একটা টিমওয়ার্ক ওয়ার্ক টিম এর প্রতিফলন ঘটেছে হজ ব্যবস্থাপনায় এক্ষেত্রে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সবসময় মনিটর করেছেন এমনকি আমি আমরা পবিত্র মক্কায় থাকতে তিনি আমার সাথে আমাকে নির্দেশনা দিয়েছেন যে কোনো অসুবিধা আছে কিনা কি করতে হবে জন্য আমরা ওনার যে সহযোগিতা পেয়েছি এর জন্য প্রধান উপদেষ্টা মহোদয়কে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং ওনার প্রচেষ্টায় এই হস ব্যবস্থাপনাকে মসৃণ সুন্দর স্বচ্ছন্দ কনভেনিয়েন্ট করার জন্য লাভবেক মোবাইল অ্যাপস আমরা চালু করেছি এটা চিফ অ্যাডভাইজার মহোদয়ের একান্ত অভিপ্রায় অনুযায়ী প্রিপেড কার্ড করেছি এবং সাশ্রয়ী ফোন রোমিং ব্যবস্থা হচ্ছিল হাজির সাহেবরা এটা গ্রহণ করেছেন এবং এর সাথে আমি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় বাংলাদেশ বিমান সিভিল এভিয়েশন অথরিটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাউদিয়া ও ফাইন্যান্স লাইন্স কর্তৃপক্ষ হাবের সভাপতি জনাব সৈয়দ কোলাম সরবার মহাসচিব জনাব ফরিদ আহমদ মজুমদার সহ হাবের অন্যান্য নেতৃবৃন্দ এবং হজ এজেন্সি সমূহ যে দায়িত্বশীলতার সাক্ষ্য রেখেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছে অনেক এজেন্সি আমাদেরকে সহযোগিতা করেছেন এবং তারা সৌদি আরবের ডেডলাইন মেনে কাজ করেছে এজন্য আমি তাদের প্রতিও আন্তরিক মোবারকবাদ জানাই এ পর্যন্ত আমাদের সাথে হাজার একশো পঁয়তাল্লিশ জন হাজি দেশে ফিরেছেন কোনো ফ্লাইট বিপর্যয় ঘটেনি এবার প্রথম নির্ধারিত ফ্লাইট গুলো যথাসময়ে টাকা টু যাত্রা টু টাকা আপ ডাউন করেছে কোন ধরনের কোনো বিপর্যয় ঘটেনি এবং পাঁচজনকে আমরা মেডিকেল বেডের মাধ্যমে তারা বসে আসতে পারবেন না হাজির সাহেব ওনাদেরকে জেড্ডা থেকে টাকা পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে বিমানের সাথে কথা হয়েছে তারা মেডিকেল বেডে করে ফিরে আসবেন এবং এই পর্যন্ত উনসত্তর হাজার চারশো পঞ্চান্ন জন রুগীকে আমরা প্রেসক্রিপশন দিয়েছি ব্যবস্থাপন পত্র দিয়েছি ফ্রি অফ কস্ট এক কোটি টাকার ঔষধ আমরা তাদের মাঝে বিচরণ করেছি ডাক্তারের পরামর্শ মতে এখনো নজন রোগ হাজি হসপিটালে আছেন আশা করি দুই দিনের মধ্যে তারা ওখান থেকে রিলিজ হবেন প্রায় দশ কোটি টাকার মতো মেডিসিন

প্রত্যেকের কাজ আছে আমি সবসময় বলে থাকি একজন হাজি সাহেব যদি সান স্ট্রোক ইট স্ট্রোকে পড়ে যায় তাকে নিয়ে হসপিটালে পৌঁছানোর কোনো সচিব করবেন না এটা করবেন ড্রাইভার এটা করবেন মালি এটা করবেন তো অনেক হাজি হারিয়ে যায় এক লক্ষ মানুষের হজব্রত পালনের যে যজ্ঞ এখানে বহু মানুষ হারিয়ে যায় এবং আপনার আটশো একানব্বই জন হাজিকে মক্কা আরফা মিনা মুস্তলাফা থেকে খুঁজে তাদের তাপতে পৌঁছে দিয়েছে এই কর্মযজ্ঞ করার জন্য আমাদের ম্যান পাওয়ার লাগে এবং পঁয়তাল্লিশ জন হাজি স্বাভাবিকভাবে তারা মৃত্যুবরণ করেছেন হজ করে মদিনা শরীফ এসে খারাপ লাগতেছে বলে মারা গেছেন অথবা চারটা বিমানবন্দরে ওনার লাগেজগুলো বিমানে ঢুকিয়ে দিয়েছেন মানে হি ইজ এভয়েডিং ফর দি জার্নি এই মুহূর্তে উনি ঢলে পড়ে গেছেন এরকম পঁয়তাল্লিশ জন হাজি সাহেব মৃত্যুবরণ করেছেন আমাদের টিমের সহায়তা আমরা তাদেরকে তাফন কাফন এর ব্যবস্থা করেছি এবং এই প্রক্রিয়ায় যেটা খুব সিগনিফিক্যান্ট সেটা হচ্ছে আমরা বারবার বলেছি ধর্ম মন্ত্রালয় হস প্রক্রিয়ায় কোন ব্যবসা করেন না আমরা কোনো লাভ করি না আমরা কেবল এবার সহযোগিতা করে থাকি এক্ষেত্রে আমরা প্যাকেজ নাম্বার ওয়ান প্যাকেজ নাম্বার টু ডিক্লেয়ার করেছিলাম তো আমাদের সচিব মহোদয়ের আন্তরিক প্রয়াসে আমার যে বাড়ি ভাড়া করার যে টিম চৌকস টিম ওখানে সেনাবাহিনীর প্রতিনিধি আছে দূতাবাসের প্রতিনিধি আছে আমার মন্ত্রালয়ের প্রতিনিধি আছে ওনারা বাড়ি টু বাড়ি গিয়ে বাড়ি ভাড়া করেছেন এবং সাশ্রয়ী মূল্যিটিস বেশি ভাড়াটা কম নেগোসিয়েশন করে আমরা বাড়িগুলো কিনেছি এতে কিছু টাকা আমাদের সারপ্রাস রয়ে গেছে

কোনো ফোন করা হয় না কারো ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের নাম্বার চাওয়া হয় না কিন্তু একটা চক্র প্রতি বছর মানুষের কাছে প্রতারণা করে টাকা নেয় যে হজের টাকা পাবেন আপনি এই কর্ম করেন এটা করে এটা প্রতারণা করে আমরা বারবার এটা সতর্ক করেছি আপনাদের মাধ্যমে আবারও আমরা সতর্ক করতে চাই এর যদি বিকাশ নগদ রকেটের কেউ পিন নম্বর চায় তাহলে বুঝতে হবে সে প্রতারক আমরা আমাদের সাবধান থাকতে হবে আর প্রতিটি হাজের নাম্বার আমাদের কাছে আছে তাদের অ্যাকাউন্ট নাম্বার আছে আমরা খুব অতি এটা এটা আমরা আমরা এই পরিমাণ টাকা একেবারে গ্রাজুয়ালি তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেব আট কোটি আঠাশ লক্ষ নব্বই হাজার একশো টাকা আমরা এটা না বলেও পারতাম যেহেতু আমরা ট্রান্সপারেন্সি বিশ্বাস করি রুল অফ ল বিশ্বাস করি সমস্ত কাজ বিধি বিধানের আওতায় আসুক সেটা বিশ্বাস করি এবং এটা আমরা কাজ করি বলে এটাকে আমরা ফেরত দিতে সম্মত হয়ে যাও তাদেরকে আমরা ফেরত দেব এবং হস্ট আপনারা জানেন দৃষ্টিও প্রক্রিয়া কিছু কাজ আমাদের হাতে থাকে না এগুলো সৌদি কোর্টে বল থাকে সৌদি কোর্টে আমরা কেবল নেগোসিয়েশন করি এবং আপনারা জানেন যে আমি গতবারও চব্বিশ সালে মাননীয় হজ সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রীর সাথে কথা বলেছি দুই হাজার কটা আমার নির্ধারণ করেছিলেন এটা এক হাজার নামিয়ে এনেছি এবারও আমি আমার সাথে দুবার মন্ত্রীর সাথে মাননীয় মন্ত্রীর সাথে আমার কথা হয়েছে দেখা হয়েছে আসার দুদিন আগে আমার সচিব মহোদয় সহ আমার টিম সহ হস্ট টিমের সদস্য সহ ভাইস মিনিস্টারের সাথে কথা বলেছি আমি ওখানেও বলেছি লিখিতভাবে বলেছি মৌখিকভাবে বলেছি যে দুই হাজার এটা আপনি কমান এবছর থেকে ২৪ সাল থেকে দুই হাজার কোটা করার কথা ছিল আমি ওনাকে অনুরোধ করেছি উনি আমাকে বলছেন আপনার কথা আমরা বিবেচনা করব তা আমরা এখন অপেক্ষা করছি ওনারা কি রিপ্লাই দেন এছাড়া সামনাসামনি এবং লিখিতভাবে আমি এখানে এসে মন্ত্রী মহোদয়ের কাছে একটা নোট পাঠিয়েছি মিরায় ওই টয়লেটের সংখ্যা আর আরফাতে এবং মিনাতে

মিনারেল ওয়াটার দিয়ে আমাদের উজু করতে হয় আমি এই সমস্ত প্রবলেমগুলো ওনার কাছে তুলে ধরেছি এবং পরবর্তী সময় এগুলো আলাদা আলাদা করে নোট পাঠাবো ইনশাআল্লাহ এবং এই আলহামদুলিল্লাহ আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা এবার অত্যন্ত সুন্দরভাবে হজের কার্যক্রমটা আমরা সম্পন্ন করতে পেরেছি কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি সৌদি গভর্নমেন্ট হ্যাজ টেকেন এনাফ মেজার্স পর্যাপ্ত ওনারা ব্যবস্থা নিয়েছে এমনকি গরমে গত বছর অনেক মানুষ মারা গেছে এবং তারা পুলিশ দেখলাম হাতে একটা জার নিয়ে মুখে মুখে ঠান্ডা পানি দিচ্ছে ফলে মানুষের ঠান্ডার ভিতরে ছিল একজন মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায় নাই সুন্দর ব্যবস্থাপনা আমাদের হাজিরাও নির্বিঘ্নে হস করে ফেরত আসছে এই ছিল আমাদের দুই হাজার পঁচিশ সালের হস ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ দিক ছাব্বিশ সালের কার্যক্রম আমরা শুরু করেছি সৌদি গভর্নমেন্ট রোড ম্যাপ ঘোষণা করেছেন আমাদের কিছু ত্রুটি কিছু বিচ্ছুতি কিছু শর্টকামিংস আমাদের ছিল যেগুলো খুব বেশি উল্লেখযোগ্য নয় এগুলো আমরা বিবেচনায় রেখে আগামী দিনে হজ গুলো সালের হজ যাতে আরো নির্বিঘ্ন আরো মসৃণ আরো কনভেনিয়েন্ট হয় সে ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি হজ এজেন্সিও বাংলাদেশের কর্তাবৃন্দ আমাদেরকে সহযোগিতা করছেন আমরা তাদের সহযোগিতা পাচ্ছি মিডিয়ার সহযোগিতা পাচ্ছি তো ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের নভেম্বর মাসে হজ চুক্তি করতে হবে এর আগে আমাদের প্যাকেজ ঘোষণা করতে হবে আন্তঃ আমরা মিটিং করব এবং রেট যাতে আরো কমাতে পারি আরো সাশ্রয়ী করতে পারি সেই চিন্তা আমাদের আছে তো পঁচিশ সালে হজ ব্যবস্থাপনায় আপনাদের যেমন আমরা সহায়তা পেয়েছি আমরা আশা করি আমরা আশা করি ছাব্বিশ সালের হজেও আমরা আপনাদের সহযোগিতা পাবো হজ যাত্রীরা দু হাজার পঁচিশ সালে কোনো হট্টগোল হইসই সরগোল দেখা যায় নাই ঢাকা বিমানবন্দরে এরামের কাপড় পরে হাজিরা ঘুরে ঘুরে করতো একটা চিরন্তন চিত্র ছিল এটা হয় নাই কারণ আমরা ম্যাপিং করেছি আমাদের মন্ত্রণালয়ের হজ উইংয়ের পার্টিকুলারলি আমার সচিবকে আমাকে আমি কৃতজ্ঞতা জানাই

বাড়ি ভাড়া করো এসএনসি কে পরে ফাঁসি দিবে যদি তোমার কোপারেশন না করে এসএনসি এর বিরুদ্ধে তারা ধরবে এটা পরে কিন্তু আমার হাজি যেতে হবে মানুষ সারা জমি হস করার জন্য বসে থাকে তাকে তুমি আহত করতে পারবে না এবং আজকের এই যে প্রেস ব্রিফিং করছি এটাও স্যার বলছেন যে তোমাদের তো অ্যাচিভমেন্ট আছে এবং তিনি ধর্ম মন্ত্রণালয়কে উপদেষ্টা পরিষদের মেয়েটিকে অভিনন্দন জানিয়েছেন যে তোমরা সুন্দর হস উপহার দিয়েছে তোমাদের অভিনন্দন জানাচ্ছি তো স্যার বলতেছে পাবলিসিটি নাই কেন এত বড় একটা অ্যাচিভমেন্ট তোমাদের পাবলিসিটি কম কেন তখন আমরা চিন্তা করলো তাৎক্ষণিক আপনারা একটু কষ্ট দিই আপনাদের সাথে একটু বসি এই জন্য আমরা এসেছি তো আলহামদুলিল্লাহ এবছর স্বাধীনতার পরে বাংলাদেশের ইতিহাসে এই হস ব্যবস্থাপনাটা মাইলফলক হয়ে থাকবে এই ক্ষেত্রে আপনাদের অবদান সবচেয়ে বেশি বিশেষ করে বিভিন্ন চ্যানেলের করসপন্ডেন্ট যারা সৌদি আরবে আছে তারা আমার সাথে আরফাতে ছিলেন মিনাতে ছিলেন সব সময় সাক্ষাৎকার নিছেন ইতিবাচক খবর দিছেন কোন নেতিবাচক দিকলে প্রচার না করে আমাদের কানে দিছেন উই আর ভেরি কেয়ারফুল টু ইউ এটা উনি প্রচার করতে পারতেন এক জায়গায় পানি নেই বিদ্যুৎ নেই এটা উনি আমার প্রথম খবর দিলেন আমি আমার টিমকে বলছে যে ওখানে পানি নেই ওখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন পানি বাড়ি থেকে আনো এটা একটা নিউজ করে দিতে পারতেন যে আর হাতের মাঠে হা কার কার নিউজ করতে পারতেন এটা করেন নাই এজেন্সি আপনাদের করসপন্ডেন্টরা এই জন্য আমি আপনাদের প্রতি বিশেষভাবে মুবারকবাদ জানাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে হজের কার্যক্রম আপনাদের আন্তরিক সহায়তা কামনা করছে নিবন্ধিত সমস্ত হাজের যেতে পেরেছেন

এটা জনপ্রশাসন থেকে আছে অর্থ মন্ত্রালয় থেকে আছে সেনাবাহিনী থেকে আছে এন আছে ডিফেন্স অ্যাটাচই আছে ওনারা মিলে গিয়ে ঘরটা পছন্দ করে এবং ভারে কথা এত না একশো টাকা কম নিতে হবে তাহলে আমরা নেব এভাবে করে চাষা বাছাই করে নিয়েছে পাশাপাশি বিল্ডিং ফেসিলিটিস বেশ কম আছে এক বিল্ডিংয়ে যদি ভাড়া বেশি হয় আর বিল্ডিং ভাড়া কম হবে তো দুটোর সিমিলারিটি থাকার কথা নয় আর মনে করেন পাশের বিল্ডিং ওনার লিফটের ছোট স্বামী স্ত্রী তারা তৃতীয় ব্যক্তি উঠার কোনো জায়গা নাই তো এটা তো আমরা নেবো না এর জন্য ফসলের বিল একটু বেশি হলেও ভাড়া যদি স্পেশাস থাকে অনেকগুলো ক্রাইটি নিয়ে আছে তো আমার মনে হচ্ছে এবারে সিন্ডিকেট কাজ করতে পারে নাই সিন্ডিকেট সক্রিয় ছিল না আর বলে সিন্ডিকেট কাজ করতে পারে নাই আপনাদের পরামর্শগুলো আপনাদের এই উৎকণ্ঠা আমরা বিবেচনায় রাখবো দুই সালে যাতে আরও নির্বিঘ্ন করা যায় এটা আমরা সচেষ্ট এবং সতর্কতা অবলম্বন করলে এবং আমি মনে করুন আর্মিরা যাই রিটেল আর্মিরা যাই অথবা হেন সার্ভিস আর্মিরা যায় ওনাদের অনেক ডিমান্ড থাকে বা সরকারি অফিসাররা যায় ওনাদের অনেক ডিমান্ড থাকে যে টেবিল দিল না কেন টেবিল করতে গিয়ে দেবে আমি টেবিল করতে গিয়ে দেবো এই যে গভর্নমেন্টের পারমিশন এক সিটে এক কক্ষের ভিতরে ছয়টা সিট ছয়টা সিট কেউ যদি চার সিটের বা ছয় সিটের

স্প্রে কিনে দিছি এই জন্য ভাড়া দেরি করে আমার মনে হচ্ছে না এবছর কোন সিন্ডিকেট কাজ করতে পেরেছে আমাদের ক্লোজ মনিটরিং ছিল এবং শত অফিসারের সাথে ছিলেন এবং ২৬ সালে আমরা আরো আমরা আমি একেবারে হাজিজিয়া গেছি ওখানে আরো সাশ্রয়ী রেট কিন্তু আমাদের বাংলাদেশের হাজি সাহেবরা মিসফরা ব্রিজের আশেপাশে থাকতে চায় এসারে নামাজের পরে তারা একটু পান খাবে একটু বাবা জলপাটর খাবেন